নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে ঠিক দোকানের মতো মুচমুচে বেগুনি রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, বেগুনি বানানোর জন্য আমি এখানে দুটি বেগুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটাকে কিন্তু এরকম পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করলেও ভালো হবে না এবং খুব বেশি পাতলা করলেও ভালো হবে না, এরকম সাইজ করে কেটে নিতে হবে। এবারে বেগুনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। সবগুলো দিয়ে বেগুনগুলোকে ভালো করে একসঙ্গে মেখে নিচ্ছি। এইভাবে বেগুনের গায়ে মশলাগুলো লাগিয়ে নিলে বেগুনের চপটা তৈরি করার পরে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সবগুলো বেগুনের গায়ে মশলাটা লাগিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ শুকনো চালের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনির গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কালো জিরা, সামান্য একটু বেকিং পাউডার। এবারে অল্প অল্প জল দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে একটি ব্যাটার তৈরি করে নিব। জলটা কিন্তু সম্পূর্ণ একসঙ্গে দিব না, অল্প অল্প দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। আবার একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাটারটিকে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি যত ভালো তৈরি হবে বেগুনিগুলো কিন্তু তত মুচমুচে হবে।
বন্ধুরা দেখুন, পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ব্যাটারটিকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্বের বানাতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আঙুলটা ডুবালে কি সুন্দর আঙুলে লেগে থাকছে। এরকম করে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। ব্যাটারটি আমার তৈরি হয়ে গেল। বন্ধুরা আমি একটি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। এবারে এই গরম তেলটা দুই চামচ দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। তেলটা দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা এবারে এক পিস করে বেগুন নিব আর ব্যাটারের মধ্যে কোট করে নিব। দেখুন বেগুনের পিসটা ভালো করে ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আবারও একটি বেগুন কোট করে নিচ্ছি। তিনটি বেগুনের পিস দিয়ে দিলাম তেলে। বেগুনিগুলোকে তেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। এবারে উপর থেকে একটু একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি। এইভাবে তেলটা ছিটিয়ে দিলে বেগুনিগুলো ভালো মুচমুচে হবে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে বেগুনিগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভাজতে হবে। গ্যাসের আঁচটা হাইতে দিলে বেগুনিগুলো এক পাশ পুড়ে যাবে, ঠিকঠাক মুচমুচে তৈরি হবে না। কিছুক্ষণ সময় ধরে বেগুনিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এক এক করে বেগুনগুলোকে কোট করে আবারও তেলে দিয়ে দিচ্ছি। চারটি বেগুনি একসঙ্গে দিয়ে দিয়েছি। বেগুনিগুলোর উপর থেকে কিন্তু এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। এক পাশ হয়ে গেল, এবারে বেগুনিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এই বেগুনিগুলোকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিব। সবগুলো বেগুনি একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা শেষ, এবারে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বেগুনিগুলো বানিয়েছি, বেগুনিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আমি একটি বেগুনি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, খুব কম সময়েই মুচমুচে বেগুনিগুলি তৈরি করেছি। বেগুনিগুলি দেখে কিরকম লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।